আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। বলেন বলেন। আল্লামা সাঈদী তুমি মরনি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কাবা শরীফের পাশে যে এই গজলটা যে বানিয়েছিল তাশরিফ, এই ছেলেটা ছিল আমার সাথে। আমার ছোট মেয়েকে কোলে নিয়ে ওই কাবার পাশে বসে বসে বলছিল। আমার মনে হচ্ছে যে কাবা শরীফ যে সাইদি সাহেব একবার ঢুকেছিলেন না, মনে হচ্ছে উনি ঢুকতেছে। কারণ শহীদ যারা হয় আমরা সবাই বিশ্বাস করি এরা মরে। আরো জোরে বলেন। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে শহীদ তো অনেকেই মরেছে, অনেকেই মেরে ফেলা হয়েছে, তাদেরকে অনেকে শহীদ বলতে চায় না। জিয়াউর রহমানকেও মেরে ফেলা হয়েছে, মজিবুর রহমানকেও মেরে ফেলা হয়েছে, দুইজনকে মেরে ফেলা হয়নি। তবে আজ পর্যন্ত আপনি শুনেছেন কোনোদিন যে শহীদ শেখ মুজিবুর রহমান? কেউ বলে শহীদ জিয়াউর রহমান বলে। আমি আশা করব শহীদ জিয়ার যে আদর্শ ছিল, উনি যে মনোভাব নিয়ে রাজনীতি করতেন, বাংলাদেশে যারা বিএনপিতে আছেন তার মনোভাবে ফিরে আসেন। তিনি সারা জীবন ছিলেন ভারতের বিরুদ্ধে। আপনি তার জীবন পড়ে দেখেন, সারা জীবন তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে ছিলেন। আর আপনি কি দল করেন যে দাদাদের কথা ছাড়া নড়তে পারেন? তার মানে আপনি ওনার আদর্শের ওপরে আর নেই। ওনার রাজনৈতিক জীবন একটু ভালোভাবে পড়ার আহ্বান জানাচ্ছি। আমরা যাকে মেনে চলছি, যার দেখানো পথে চলছি, শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সারা জীবন ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছে। বাংলাদেশ জামাত ইসলামীতে যারা আছে তাদের একই মনোভাব। আপনি দেখেন, কারো মাতব্বরি আমরা পছন্দ করি না। আপনি বন্ধুত্বের হাত বাড়িয়ে দেন, প্রতিবেশী হিসাবে আমরা মেনে নেব, মাতব্বরি করবেন ওটা আমরা মানি না। এক কথা বলেন না কেন? মাতব্বরি মেনে নেওয়া যদি মানুষের স্বভাব হতো তাহলে সিঙ্গাপুর মেনে নিত। সিঙ্গাপুরের পাশে মালয়েশিয়া 5 ডবল না, আমার মনে হয় সিঙ্গাপুরের চাইতে মালয়েশিয়া কমপক্ষে 50 ডবল বড় হবে। কারণ বাংলাদেশের এই নাটোর যত বড়, সিঙ্গাপুর এত বড় না। নাটোরে এই মাথা থেকে ও মাথা কত, 60-70 কিলো হবে না? 60-70 কিলোর বেশি হবে এ মাথা ও মাথা। অথচ সিঙ্গাপুর মাত্র 42 কিলো। তাহলে সেই হিসাবে বাংলাদেশের 64টা জেলা, নাটোর তো খুব বড় জেলা না, কুষ্টিয়া চাইতে ছোট। সেই হিসাবে আমি বলছি যে সিঙ্গাপুরের চাইতে মালয়েশিয়া 50 ডবল বললে ভুল হবে, আরো বড়। কারণ মালয়েশিয়া বাংলাদেশের কমপক্ষে 7 ডবল।
এর চাইতে 7 ডবল বড় বাংলাদেশের চাইতে। অথচ তার পাশে সিঙ্গাপুর ঠিক বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছে, তাদের এরকম তার কাটা দেওয়া নেই। বন্ধুত্বের হাত বাড়াবেন আপনি প্রতিবেশী, তার কাটা দিয়ে রাখবেন কোন কারণে? বিশ্বের কতগুলো উন্নত দেশ ঘুরে আসলাম, যারা আজ বন্ধুত্বের হাত বাড়িয়েছে, প্রতিবেশী কই, তাদের তো তার কাটা নেই। আপনাদের সাথে আমাদের শত্রুতার কারণ এইটাই, আপনারা আন্দাজে নাক গলাতে চান। এটা যতদিন মেয়ে ছিল ততদিন আপনি পেরেছেন, এখন মেয়ে নেই আর পারবেন না। নতুন করে কাউকে জামাই বানাতে চাইলে আগে জামাই বানান, তারপরে। আর আমরা আপনার জামাই হব, কারণ আপনার সাথে আমাদের আত্মীয়তা করা যায় নেই। আপনার হচ্ছে বললাম না, মুসলমানে দেওয়া লাগবে। আমরা যে জাতি, আমাদের সাথে আপনাদের আত্মীয়তা যেহেতু জায়েজ নেই, সুতরাং প্রতিবেশী প্রতিবেশী যেভাবে থাকে ওইভাবে থাকে, আমরা আপনাদের বিরুদ্ধে যাব না। কিন্তু প্রতিবেশী যখন মালিকের স্রোত ধরবেন তখন সারা জীবন বিরোধিতা করা লাগবে। এই কারণে আমরা রাসূলুল্লাহকে শুধুমাত্র মিলাদে মেনে, সিরাতে না মেনে আবু লাহাব আবু তালেবের মতো হতে চাই না। আমরা হতে চাই আমির হামজা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। মিলাদও মানতে চাই, সিরাতও মানতে চাই। সিরাত মানবেন কোথা থেকে? 40 বছর থেকে শুরু করে 63, এই 23 বছরে এক সেকেন্ডও বাদ দিতে পারবেন না। অনেক সময় হয়ে গেল আজকে, আমার সকালবেলা থেকে অনুষ্ঠান শুরু, ফজরের নামাজ পড়ে, মানে প্রায় কালকে 8টা হিসাব করে লিখে দেখলাম 8টা অনুষ্ঠান কাল সারাদিন, এরপরে মাগরিবের পর আবার সিরাত অনুষ্ঠান। আমি আজকে চালাতে গেলে অনেক সময় লেগে যাবে, আমি আর চালাতে পারছি না, 1 ঘন্টা 20 মিনিট চলছে। আগামী থেকে আবার দেখবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, বিশ্বনবী যেটা না অনেকেই সেটা মনে করে তার সাথে পর্যন্ত শিরিক করে ফেলে। এই রবিউল আউয়াল মাস আরম্ভ হচ্ছে, আমাদেরকে তুমি বাঁচাও। তাকে যেই নিয়ামত দিয়েছিলে ওহি ইনাত্তাবিউ ইল্লা মা ইউহা।